ইতিহাসের সাক্ষী।
আজ থেকে পঞ্চাশ বছর আগে চীনের নেতা মাও জেদং ঘোষণা করেছিলেন তাঁর দেশকে আধুনিকায়নের এক পরিকল্পনা। এর নাম দেয়া হয়েছিল গ্রেট লিপ ফরওয়ার্ড, অনেকে যার বাংলা করেছেন মহা উল্লম্ফন বলে। কিন্তু এর পরিণামে চীনে দেখা দিয়েছিল এক ভয়াবহ দুর্ভিক্ষ, যাতে মারা গিয়েছিল কোটি কোটি মানুষ। সে এমনই দুর্ভিক্ষ যার বর্ণনা শুনলে এখনও অনেকে বিচলিত বোধ করবেন। সেই দুর্ভিক্ষ যারা দেখেছেন তাদের কথা নিয়েই বিবিসির লুইস হিদালগোর প্রতিবেদন পরিবেশন করছি আমি পুলক গুপ্ত।
It's April nineteen fifty-nine, China, and in the eastern province of Hubei, a young student is in the middle of writing a poster promoting Chairman Mao's Great Leap Forward when a friend
উনিশশো উনষাট সালের এপ্রিল mass, চীনের পূর্বাঞ্চলীয় হুবেই প্রদেশে একটি তরুণ ছাত্রের ঘর। তিনি পোস্টার লিখছেন। পোস্টারের বিষয়বস্তু চেয়ারম্যান মাওয়ের মহা উল্লম্ফন কর্মসূচির পক্ষে প্রচারণা। এমন সময়ই হঠাৎ করে তার ঘরে ঢুকে পড়লেন তাঁরই এক বন্ধু।
He said, "Your father is starving to death. He's too weak even to strip bark from the tree to eat." I gathered three days' rations of rice and rushed home. And there everything had changed.
সে বলল, তোমার বাবা অনাহারে মারা যাচ্ছেন।
The elm tree in front of our house had been reduced to a barkless trunk.
উনি এত দুর্বল হয়ে পড়েছেন যে গাছের বাকল তুলে নিয়ে খাবার মতো শক্তিও তার শরীরে এখন নেই।
Even its roots had been dug up and eaten.
আমি দেরি না করে তিন দিন খাওয়া যাবে এমন পরিমাণ চাল নিয়ে গ্রামের বাড়ির দিকে ছুটলাম।
There was no sound of dog around.
গিয়ে দেখলাম সেখানকার অবস্থা পুরো পাল্টে গেছে। আমাদের বাড়ির সামনে যে গাছটা ছিল তার কোনো বাকল নেই, সব তুলে ফেলা হয়েছে। এমনকি গাছের কিছু শিকড় পর্যন্ত মাটি খুঁড়ে বের করে খেয়ে ফেলা হয়েছে। আশপাশ থেকে কুকুর বেড়াল বা হাঁস মুরগির ডাক পর্যন্ত শোনা যাচ্ছে না। কোনো ছোট ছেলে মেয়েকে দেখা যাচ্ছে না। একেবারেই ভুতুড়ে পরিবেশ।
Entering our home, I found utter destitution. Not a grain of rice, nothing, not even water.
আমাদের বাড়ির ভেতরে ঢুকে দেখলাম একেবারেই নিঃস্ব অবস্থা সেখানে।
My father was half lying on the bed, his eyes sunken and lifeless, his face gaunt.
এক দানা চালও নেই, কিচ্ছু নেই, এমনকি পানিও নেই।
He tried to lift his hand and greet me, but he could only move Looked like a skeleton we had anatomy class.
আমার বাবা বিছানায় আধশোয়া হয়ে আছেন, তার চোখগুলো বসে গেছে, কোনো প্রাণের চিহ্ন নেই, মুখটা চিমসে হয়ে গেছে। বাবা আমাকে দেখে তার হাতটা তুলবার চেষ্টা করল, কিন্তু পারল না। তাকে দেখে আমার মনে হলো আমাদের স্কুলে অ্যানাটমির ক্লাসে যে কঙ্কালটা দেখতাম তারই গায়ে যেন জীর্ণ চামড়া লেপ্টে দেওয়া হয়েছে।
ইয়াং জে শেং এর বাবা তিন দিন পরেই মারা গেলেন। দুর্ভিক্ষের প্রথম দিকের একজন শিকার তিনি। কয়েক বছর পর ইয়াং জে শেং সেই দুর্ভিক্ষের একটি নির্ভরযোগ্য কালপঞ্জি লিখেছেন, আর তা অনুবাদ করেছেন প্রফেসর গু জিয়ান। ইয়াং জি শেং কিন্তু প্রথম দিকে সেই দুর্ভিক্ষের ব্যাপকতা বুঝতে পারেননি।
তিনি ভেবেছিলেন তার বাবার মৃত্যু একটা বিচ্ছিন্ন ঘটনা।
Like the entire Chinese population, he sincerely believed in communism, and he thought what happened to his father was.
তখনকার চীনের সব মানুষের মতোই তিনিও কমিউনিজমে ঐকান্তিকভাবে বিশ্বাস করতেন। তিনি ভেবেছিলেন তার বাবার ক্ষেত্রে যা ঘটেছে তার কারণ স্থানীয় কোনো সমস্যা।
এই দুর্ভিক্ষের যে সরকারি বিবরণ তা নিয়ে ইয়াং জিশেইং প্রশ্ন তুলতে শুরু করেন অবশ্য অনেক পরে, উনিশশো আশির দশকে। তখন তিনি একজন সাংবাদিক। সারা চীনের নানান জায়গায় ঘুরে বেড়াচ্ছেন তিনি। লোকজনের সঙ্গে কথা বলে সেই সব বর্ণনাকে গেঁথে গেঁথে সত্য কাহিনী লিপিবদ্ধ করেছেন।
Yan was traveling as a correspondent all over China for the Xinhua News Agency, and he used all his spare time searching local archives, visiting victims, former.
Xinhua বার্তা সংস্থার একজন সংবাদদাতা হিসেবে ইয়ান সারা চীনে ঘুরে বেড়িয়েছেন। কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় পেতেন তা তিনি কাটাতেন স্থানীয় সংগ্রহশালায় গিয়ে তথ্য অনুসন্ধানের কাজে। সেই দুর্ভিক্ষে মারা গেছেন এমন অনেকের পরিবারের সদস্যদের সাথে কথা বলেছেন তিনি, কথা বলেছেন সাবেক সরকারি কর্মকর্তাদের সাথে।
কেন হয়েছিল ওই মহাদুর্ভিক্ষ? এর কারণ নিহিত আছে মাও জেদংয়ের জনগণতন্ত্রের প্রথম বছরগুলোর ইতিহাসের মধ্যে। উনিশশো উনপঞ্চাশ সালে ক্ষমতা দখলের সময় থেকেই মাও জেদং এবং তার সাথী কমিউনিস্টদের দৃঢ় প্রতিজ্ঞা ছিল চীনকে বদলে দেবার, চীনকে একটি আধুনিক শিল্পোন্নত রাষ্ট্রে পরিণত করার। তাই শিল্প কারখানাগুলো নিয়ে নেওয়া হলো রাষ্ট্রীয় মালিকানায়, আর কৃষকদের সংগঠিত করে গড়ে তোলা হলো কমিউন। লোহা আর ইস্পাতে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য কৃষকদেরকেও লাগিয়ে দেওয়া হলো স্থানীয়ভাবে ছোট ছোট ফার্নেসে ইস্পাত তৈরির কাজে।
The government would have total control of purchasing and selling of uh, agricultural uh, products.
কৃষিজাত পণ্য কেনা এবং বিক্রি করার সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল সরকারের হাতে।
And there were quotas grain production too.
ধান চালের মতো খাদ্যশস্য উৎপাদনের জন্য কোটা বেঁধে দেওয়া ছিল।
And then the Great Leap Forward uh, was launched in nineteen fifty-eight.
এরপর উনিশশো আটান্ন সালে মহা উল্লম্ফন কর্মসূচি শুরু হলে সরকার হাস্যকর রকমের উচ্চাভিলাষী কিছু লক্ষ্যমাত্রা স্থির করল খাদ্যশস্য উৎপাদনের জন্য।
Government encouraged some ridiculously ambitious yield targets without.
কিন্তু কিভাবে সেই উৎপাদনটা হবে তার কোনো ব্যবস্থা ছিল না।
নতুন গ্রামীণ কমিউনগুলো চাইছিল এটা দেখাতে যে তারা মাও জেদংয়ের দেওয়া শস্য উৎপাদনের লক্ষ্যমাত্রা পূরণ করেছে। তারা করল কি, তারা কি পরিমাণ ফসল ফলিয়েছে তার অতিরঞ্জিত বিবরণ দিয়ে ভুয়ো রিপোর্ট পাঠাতে শুরু করল। কিন্তু বাস্তবে শস্য উৎপাদন আসলে কমছিল, কারণ এত বেশি কৃষককে ইস্পাত উৎপাদনের জন্য কারখানায় পাঠিয়ে দেওয়া হয়েছিল যে খেতে কাজ করার মতন যথেষ্ট লোকই ছিল না। কিন্তু কমিউনগুলো থেকে লক্ষ্যমাত্রা অর্জনের এই যে ভুয়ো তথ্য পাঠানো হচ্ছিল, সরকার তা নিয়ে কোনো প্রশ্নই তোলেনি। বরং তারা আদেশ দিল উৎপাদিত ফসলের একটা বিরাট অংশ শহরগুলোতে পাঠিয়ে দিতে।
So when the reported abundance could not uh, actually be delivered, the government accused the, the farmers of hoarding grain.
সুতরাং যখন প্রতিশ্রুতি অনুযায়ী বিপুল পরিমাণে খাদ্য বাস্তবে সরবরাহ করা সম্ভব হল না, তখন সরকার কৃষকদের বিরুদ্ধে অভিযোগ করল যে তারা ধান চাল নিয়ে মজুতদারি করছে।
And then there was this nationwide house grain.
তখন সরকার খাদ্যশস্যের খোঁজে সারা চীন জুড়ে ঘরে ঘরে তল্লাশি শুরু করল। লাখ লাখ লোককে নির্যাতন করা হলো, অনেককে পিটিয়ে মেরে ফেলা হলো।
প্রতিটি অঞ্চলের জন্য যে শস্য পাঠানোর লক্ষ্যমাত্রা বেঁধে দেয়া হয়েছিল তা পূরণ করার জন্য সরকারি লোকেরা খাদ্যশস্যের প্রতিটি কণা পর্যন্ত নিয়ে গেল। গ্রামাঞ্চলের সংকট ছিল সবচাইতে গুরুতর, কিন্তু শহরগুলোতেও খাদ্যশস্য সংরক্ষণের জন্য লোকজনকে বিচিত্র সব কাজ করতে হল। জোসেফ ইয়ান তখন বেইজিংয়ে একজন ছাত্র ছিলেন। তার মনে আছে, একদিন এক সরকারি আদেশ এলো যে সবাইকে রাস্তায় নেমে চড়ুই মারতে হবে, কারণ চড়ুইয়ে খাদ্যশস্য খেয়ে ফেলছে।
In Beijing is the main kind of birds is sparrows, and there, there are loads of them, and you have to kill every one of them.
বেইজিংয়ে সবচেয়ে বেশি যে পাখি দেখা যায় তা হল চড়ুই।
And everybody is out in the streets and chasing the sparrows, and they can't stop.
আদেশ দেয়া হয়েছিল যে সব চড়ুই পাখি মেরে ফেলতে হবে। সব লোককে দেখা গেল রাস্তায় বা বাড়ির উঠোনে নেমে পড়েছে।
খাদ্য সরবরাহ যতই কমতে থাকল, গ্রামের মানুষের জন্য সমস্যা আরও বেড়ে গেল। এর একটি কারণ ছিল গণ রান্নাঘর। বলা হয়েছিল যে এইসব কমিউনের রান্নাঘরে অনেক খাবার পাওয়া যাবে, কিন্তু শিগগিরই এখানেও খাবার ফুরিয়ে গেল।
They were told they could eat their fill, but uh, the community kitchens didn't have much food either. And also peasants, their cooking utensils were destroyed for <laughs> making uh, iron and steel in backyard furnaces, and they were not allowed to cook for themselves.
তাদের বলা হয়েছিল এখানে লোকে পেট ভরে খেতে পারবে, কিন্তু এসব লঙ্গরখানাতেও কোনো খাবার ছিল না।
They were not allowed even
কৃষকদের নিজস্ব রান্নার সরঞ্জামও ধ্বংস করে দেয়া হয়েছিল, সেগুলো গলিয়ে ইস্পাত বানানোর জন্য। তাদেরকে নিজেদের জন্য রান্না করতে দেওয়া হতো না। তাদেরকে এমনকি ভিক্ষে করার জন্য গ্রামের বাইরে কোথাও যেতে দেওয়া হতো না। কেউ ভিক্ষে করতে বাইরে গেলে তাকে ধরে এনে নির্যাতন করা হতো। রাস্তা দিয়ে তাদের হাঁটিয়ে সবাইকে দেখানো হতো।
Every day it's a cabbage, cabbage, cabbage for a month. Everybody is starving, and you know, some people, the, the face will be swollen and the legs will be swollen.
আমাদের প্রতিদিনের খাদ্য ছিল শুধু বাঁধাকপি, আর কিছুই না। মাসের পর মাস শুধু বাঁধাকপি। প্রত্যেককেই অনাহারে অর্ধাহারে দিন কাটাতে হচ্ছিল। অনেক লোকের মুখ ফুলে গিয়েছিল, পা ফুলে গিয়েছিল। এটা সত্যিই ছিল এক ভয়ঙ্কর সময়।
লোকজন জংলি গাছের পাতা, ইঁদুর, গাছের পোকামাকড়, কুকুর এ সমস্ত খেতে শুরু করল, কিন্তু কিছুদিন পরে সেগুলোও দুর্লভ হয়ে উঠল।
We found people eating sorghum stalks after the autumn harvest.
আমরা দেখেছি লোকে জোয়ার বা ভুট্টার ডাঁটা খাচ্ছে। তার অল্প কিছুদিন পরেই সেই গণ রান্নাঘরগুলো বন্ধ হয়ে গেল। আর তার কিছুকাল পরে দেখা গেল নানা রকম গাছের শিকড় এবং তার মধ্যে যে পোকামাকড় থাকে তার সবই লোকে খেয়ে ফেলেছে। সেই সময়টাতেই অনাহারে লোকজন মারা যেতে শুরু করল।
ইউদে হং ছিলেন সেই সময় জিনিয়াংয়ের কমিশনারের একজন সচিব। ইউদে হং বর্ণনা করছিলেন উনিশশো ষাট সালের প্রথম দিকে তিনি তার গ্রামের বাড়িতে গিয়ে কি দেখলেন।
Near my home, there were dead bodies everywhere. There were at least a hundred corpses lying Out in the open air, to bury them.
আমার বাড়ির কাছে দেখলাম যেখানে সেখানে মৃতদেহ পড়ে আছে।
People said the so many their eyes
খোলা আকাশের নিচে অন্তত শখানেক মৃতদেহ পড়ে আছে। সেগুলো কবর দেবার কোনো চেষ্টাই কেউ করছে না। লোকজন বলছিল কুকুরে এত মৃতদেহ খেয়েছে যে তাদের চোখগুলোও রক্তে লাল হয়ে গেছে। কিন্তু এটা ছিল ভুল কথা। আসলে এলাকার সব কুকুরগুলোকেই ইতিমধ্যে লোকেরা খেয়ে ফেলেছে। মানুষের লাশগুলো খাওয়ার জন্য তখন আর কোনো কুকুর বাকি ছিল না।
Uh, very often, the surviving family members kept the corpses at home.
এমনও হয়েছে যে অনেক পরিবারের লোকেরা তাদের মৃত স্বজনদের লাশ বাড়িতে রেখে দিয়েছিল, যাতে ওই মৃত ব্যক্তির নামে রেশনে যে খাবার পাওয়া যেত তা বন্ধ না হয়ে যায়।
তখন এমন ঘটনাও ঘটেছে যে মানুষের মৃতদেহ মানুষে খেয়েছে। ইউদেহং যে মৃতদেহগুলো রাস্তার পাশে পড়ে থাকতে দেখেছেন, মানুষই ওই মৃতদেহ থেকে মাংস কেটে নিয়ে গিয়েছিল খাবার জন্য।
I even heard how in one household the parents had died and no one taken away the corpses, so they stayed in the house.
আমি এমনও শুনেছি যে একটি বাড়িতে বাবা মা মারা গেছে, কিন্তু কেউ লাশ নিয়ে যায়নি।
Who were eight and twelve.
বাড়িতেই সেই লাশ পড়েছিল। আর তাদের তিন ছেলে মেয়ে, যাদের বয়স ছিল আট থেকে বারোর মধ্যে, তাঁরা বেঁচেছিল ওই মৃতদেহগুলো খেয়ে। কয়েকদিন পরে কোনো একজন লোক ঘটনাচক্রে সেই বাড়িতে ঢুকে হাড়ের স্তূপ দেখতে পায়। ছেলেমেয়েরা বলছিল পায়ের গোড়ালি আর হাতের তালুর মাংসই নাকি সবচেয়ে সুস্বাদু।
স্থানীয় কমিউনিস্ট পার্টির কর্মকর্তারা এই সবই জানতেন, কিন্তু তাদের তা বলার সাহস ছিল না।
They were either ignored or silenced or severely punished, criticized and attacked.
তাদের কাউকে কাউকে উপেক্ষা করা হয়েছে, কাউকে চুপ করিয়ে দেওয়া হয়েছে, কাউকে কঠোর শাস্তি দেওয়া হয়েছে। অনেককে এজন্য সমালোচিত হতে হয়েছে, আক্রান্ত বা নির্যাতিতও হতে হয়েছে। সুতরাং খুব কম লোকেরই এটা নিয়ে কথা বলার সাহস ছিল।
সেই ঘটনার পর আজ পঞ্চাশ বছর পার হয়ে গেছে। সেই দুর্ভিক্ষের সময় আসলে কি হয়েছিল আর তা কত গুরুতর ছিল সে সম্পর্কে চীনের সরকার আজও নীরব। সেই সময়ের শোকাবহ ঘটনার বিবরণ লিপিবদ্ধ করেছেন সাংবাদিক ইয়াং জিশেইন তার বইয়ে। তিনি মনে করেন যে চীনের ওই দুর্ভিক্ষে উনিশশো উনষাট থেকে উনিশশো বাষট্টি পর্যন্ত তিন কোটি ষাট লাখ লোক মারা গিয়েছিলেন। ইয়াং জিশেইন তার বাবার স্মৃতিতে সেই বইয়ের নাম দিয়েছিলেন টুম্বস্টোন বা সমাধি ফলক। সেই বই চীনে আজও নিষিদ্ধ।